এখানে লাগাইছি, এদিকে লাগাইছি। এগুলা বড় হয়, একটু একটু করে ছিঁড়া ছিঁড়া দেই। ওই টপও আছে, এখানে দুইটা চারা আছে। এই যে এটার বড় হয়েছে একটু। ধনিয়া পাতা, নিরামিষ তরকারি বানাইতেছে, এখানে দেবো গাছ থেকে টাটকা টাটকা ধনিয়া পাতা। অত বড় হয় নাই গাছগুলি, কিন্তু চলে যায় অল্প স্বল্প তরকারি করলে। এই যে এখানে নিরামিষ তরকারি বসাইছি। সকালে আজকে লুচি ভাজুম আর নিরামিষ তরকারি। আর এই যে ধনিয়া পাতা, তো পাতাগুলি ধুইয়া নেই। গাছের টাটকা টাটকা পাতা তরকারিতে দিলে এটার গন্ধটাই আলাদা। গাছ থেকে পাইরা আনলাম না, যা সুন্দর গন্ধ বেরিয়েছে। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো ব্লগটা স্টার্ট করলাম। ঘড়িতে এখন 9:30 বাজে। আজকে অনেকটা দেরি করে ঘুমের থেকে উঠছি। কালকে রাত্রে ঘুমাইছি 12টা বাজে, আর আজকে উঠতে উঠতে 8টা বেজে গেছে গা। এত জোরে জোরে গান করছি, গলা মাথা একেবারে মানে কেমন করতে নিছিল। ঘুমের থেকে উঠতে উঠতে 8টা বেজে গেছে গা। তো এদিকে লুচিগুলি বেলা নিলাম, এখন ভাইজা নিই। আর এদিকে তরকারিও হয়ে গেছে গা।
ওইগুলা।
তো ঘরের কাজকর্ম শেষ করে আইসা পড়লাম পিসির বাসায়। তো আজকে পিসির বাসায় খাওয়া দাওয়া হইব, মানে মনসা পূজার আগে এক মাস শ্রাবণ মাস ভইরা নিরামিষ খাইলো, তো তার জন্য আজকে মৎস্যমুখী। তো সবাইরই খাওয়া দাওয়া করাইব, পাড়ার মানুষেরও খাওয়া দাওয়া আর আমাদেরকেও কইছে। আর এখন এদিকে আইসা দেখলাম যে কিছু করতে লাগবো কিনা, হাতে হাতে একটু কাজকর্ম কইরা দিই। তো এদিকে ঢেকির শাক হইব, মাছের ঝোল হইব আর ডাইল হইব, আর মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট আর নিরামিষ একটা কিছু হইব। দেখি এখন কি হয়। আগে এদিকে আমি শাকটা কেটে নিছি। কাচের বয়ম সরাই দাও, পড়লেই শেষ। হ্যাঁ, শুকনো লঙ্কা দিছো? একটা মগ দাও, একটা মগে মিশিয়ে দাও শুকনো লঙ্কা। তো বন্ধুরা এতগুলি যে শাক কাটলাম, এই যে এখন শাকটা বসাই দেবো। তো আজকে বিরাট আয়োজন, কালকে পূজা গেল, খিচুড়ি খাইলাম, আর আজকে হইলো মৎস্যমুখী, আজকে মাছ খাওয়া হইব। তো আজকে এই দিদিদের ঘরে আজকে মাছ রান্না হইতেছে, বাইরে দাদা মাছ রান্তাছে, মুড়ি ঘন্ট রান্তাছে, আমি এইদিকে শাক বসাইছি না তানি। আর আজকে আমার ক্যামেরাম্যান হচ্ছে তানি। আয় আয় দিদি, শুকনো লঙ্কা কই?
বাইরে রাখছে নাকি?
আনতো।
ওই তানি আমার এই থাপ্পড় দেবো কিন্তু।
দাও দাও দাও।
আমগো যুগালি মাসির অল্প দেখাম নাকি?
এদিকে আজকে ঢেকি শাকটা পেঁয়াজ দিব না, তো দশে খাওয়ার তো। তো এটার মধ্যে কালো জিরা, শুকনো লঙ্কা সম্বার দিয়া এখানে ছোট ছোট করে আলু কাটছি, এই আলু দিব। আর এই যে দেখো শাক। তো শুকনো লঙ্কা কালো জিরাটা ভালো করে ফ্রাই করে নিই। এদিকে হলুদ দিয়া দিলাম, আলুটা দিয়া দিই।
আর লবণ।
আলো দিয়ে রান্না করতেছো?
হ্যাঁ,
মোবাইলের আলো
তুমিও করবা? তা আচ্ছা, লাস্টে আমি লাইরা নিই, তারপর তোমার দিব একটু লাড়া দিয়ে।
না, কে লিগা?
হ্যাঁ না, প্রথম লাড়া দিয়ে, প্রথম লাড়া তো দিয়াই দিলাম, তুমি লাস্টে দিও।
আমি প্রথম না রান্না। না গো, আমি এমনি তোমার মুখে।
নামাইতে দিব তোমারে, নামাইতে দিব তোমারে।
দোরা এই যে
স্নান করছো মাত্র? স্নান করুন।
স্নান করে আইসা।
এই শাকটা কইরা পনির তরকারিটা কইরা গিয়া মোটরে জল উঠামু, স্নান করুম, ঠান্ডা ঠান্ডা জল পামু। পয়সা আজকে ঠান্ডা জলে, আজকে বৃষ্টি দিছে না, রোদ্রু নাই না।
হ্যাঁ, আজকে জলটা একটু ইয়ে পেলাম, নাহলে তো সিদ্ধ জল দিয়ে স্নান করি।
হ্যাঁ,
মনেই হয় না স্নান করছি।
গরম জল। তোমার কল আছে না?
হ্যাঁ, আমি তো এইখানের কথা বলছি।
আর কি আছে? ও এইখানে।
হ্যাঁ,
2 পিস 3 পিস বেশি। এটা তার মানে 35, 60 ইনসেন্টিভ। হ্যাঁ,
আচ্ছা, তেলটা এখানে তো বলছি, আমি তেলটা
কোনটা?
তেলটা থাক, মাছের তেলটা থাক, গ্রেভি যদি থাকে লাড়া করে নেবো পরে দেয়া।
এইখানে যে খোলা তেলটা আগে দেবো না, কোন মাছের তেল?
আরে মাছের ইয়ে তো মাছ।
ওইদিকে শাকটাও দিয়া দিলাম, আস্তে আস্তে হইতে থাক। তো এইদিকে আলু পটল জিরা সম্বার তেজপাতা সম্বার দিয়া পনিরের তরকারি। আলু পটলটা ফ্রাই করে নিতেছি। আর এই যে পনির ভাইজা জলে ভিজাই থুইছি, আর শাকটা হয়ে গেছে গা। এই যে তো ঘরে এসে স্নান করে নিলাম। ঘড়িতে এখন 3টা বাজতে চলে, অনেকটাই বেলা হয়েছে। তো এইদিকে পনিরটা আধা কইরা থুইয়া আইসা মটরের জল দিলাম, দিয়া তারপর আবার গিয়া নামাইলাম। নামাইয়া আইসা উঠানটা ভালো করে ঝাড়ু দিলাম। তো সকালবেলার দিকে বৃষ্টি হইতে নিছিল, উঠানটা ঝাড়ু দেওয়া হয়নি, ঝাড়ু দিলাম, স্নান করলাম। 3টা বাজে এখন ঘড়িতে। তো যাই দেখি এদিকে। আজকে ঘরের রান্নাবাড়ি তোমাদের সাথে শেয়ার করলাম না, তো সকালে পুরি বানাইছিলাম আর নিরামিষ সবজিটা ওইটাই দেখাইছি তোমাদের। আজকে ওই পিসির বাসায় নিমন্ত্রণ, তো আজকে মাছ খাওয়া হইব। কালকে পূজা গেল এক মাস, আমার জায়েরা নিরামিষ খাইছে, তো আজকে মাছ খাইব, তো মৎস্যমুখী করব। তো সবাই পাড়ারও মানুষ নিমন্ত্রণ করছে সবাই, আমরা আর আমার ওইদিকের ভাসুররা সবাই। তো যাই এখন ওইদিকে।
Purple lilies in a vase. You always have the perfect way to say I love you, to say I'm here to say I'll always be around. I wouldn't have it any other way, no.
লাগলে কই আবার? হ্যাঁ, একটু ভাতে
পানি মাছ খাবি? খাবি না?
টেস্ট হয়েছে না?
হুম হুম।
টেস্ট হয়েছে না?
মুড়ি ঘন্টাটার মধ্যে কাঁটাটা কম হয়ে গেছে,
কাটা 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 গায়ে
কাঁটাটা কম হয়ে গেছে, চাউল বেশি হয়েছে।
মাখা মাখা হয়ে গেছে গা। ঝোল ঝোল থাকলে একটু ভালো হতো।
না, চাউল না দিলে পোষাইতে পারবো না।
চালের ঘন্ট।
অল্প ঝোল থাকলে ভালো হতো, বেশি মাখা হয়ে গেছে গা।
তো বন্ধুরা এদিকে রাত্রে এখন রান্না বসাইলাম, এদিকে ভাত করলাম, ডাল বসাইছি, মুসুরির ডাল পাতলা করে, আর ডিমের আমলেট করে দেবো। আজকে আর ভালো লাগতেছে না। কিরে একটু বন্ধ কর, বাবুরে কই। আর আজকে সারাদিন একটু বিছনায় যেতে পারি না, একদম ভাল লাগতেছে না। আজকে পড়লেই নাই হয়ে যাবো। তো মাও খাইবো না রাত্রে, খালি বাবু আর তোমাদের দাদা ভাই। দাদা ভাই একটা শশা কেটে দিয়ে আনি, শশা খাইবো বলে। তো এইদিকে ডিমের আমলেটটা কইরা দিতেছি, ডাইল ভাত হয়ে গেছে গা, ডাইল নামাই নিচ্ছি, ভাতও হয়ে গেছে। ডিমের আমলেটটা করে খাইতে দিব।